ষাঁড় বাছুর। কি জাতের এটা? অস্ট্রেলিয়া।
লাগবে না।
হ্যাঁ, খুব সুন্দর কিছু ছোট ছোট বাছুর দেখতে পাচ্ছি। এই বাছুরগুলো আপনাদের সামনে যদি হয়।
সুপ্রিয় প্রবাসী রেমিটেন্স যোদ্ধা এবং shopno Bangla 5-এর নিয়মিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। দর্শক, আজকে আমরা অবস্থান করছি ঢাকা জেলার ধামরাই উপজেলার ঐতিহ্যবাহী কালামপুর হাটে। আজকে কালামপুর হাটে উন্নত জাতের বিভিন্ন বাছুরগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি পুরো আয়োজন জুড়ে আপনারা আমার সাথে থাকবেন। ওকে, চলুন শুরু করা যাক।
এদিক দিয়ে দর্শক একটা দেখতে পাচ্ছি ছোট বাছুর গরু, এটা দেখে চাচার দাম কেমন চাই। চাচা ভালো আছেন? আসসালামু আলাইকুম। এটা কত চাচ্ছেন চাচা? দাম কেমন চাচ্ছেন এটা? বগনা না ষাঁড় বাছুর এটা? বকন না? এটা কি জাতের? খরচ। এটা বিক্রি টার্গেট কিরকম বাবা? 35 না? আর এটা 45। এটা বিক্রি টার্গেট কিরকম? 45। বিক্রি এত কম বেচবে না? আচ্ছা, ভালো থাকবেন, হ্যাঁ? আসসালামু আলাইকুম। দর্শক, এদিক দিয়ে দেখতে পাচ্ছি আরো একটা অস্ট্রেলিয়ান গরু। মুরব্বি ভালো আছেন? কত চাচ্ছেন এটা? কোন জাতের এটা?
65।
65। কি জাতের এটা?
Australia Friesian.
Australian Friesian. Holstein Friesian হবে, অস্ট্রেলিয়ান কেমনে ফ্রিজিয়ান হবে? আচ্ছা, যাই হোক, এটা বয়স কতদিন হয়েছে? বয়স
1 বছর হয়েছে।
1 বছর। ও, মাশাআল্লাহ। কাস্টমার কত মনে হচ্ছে? কত? 55। কয়টা? একটাই আনছেন? তাহলে কাস্টমার আর আপনার মধ্যে পার্থক্য তো 10,000, 10,000 পার্থক্য। কাস্টমার নেয় না? ও, আচ্ছা, আচ্ছা। আচ্ছা ভাই, ভালো থাকবেন, হ্যাঁ? দর্শক, এদিক দিয়ে আরেকটা ছোট বাছুর গরু দেখতে পাচ্ছি, ছোট এক লাল টকটকে, মাশাআল্লাহ, খুব স্মার্ট গরু দেখা যাচ্ছে। ভাই, আসসালামু আলাইকুম, কত যাচ্ছেন ভাই এটা? 42,000। ষাঁড় বাছুর নাকি বগনা বাছুর? বগনা বাছুর। ষাঁড় বাছুর। কি জাতের এটা?
শাহীওয়াল।
শাহীওয়াল। কাস্টমার কত বলছে এটা?
30-35 বলতো।
30-35 হাজার টাকা বলছে না? আপনার টার্গেট কিরকম বিক্রির?
37-38 হলে বেশি।
37-38 হলে বিক্রি হবে। বয়স কতদিন হয়েছে এটা?
বয়স 6-7 মাস।
আপনার ঘরের নাকি ব্যবসায়িক?
কিনা।
কিনা না? আচ্ছা, আচ্ছা। এরকম ছোট বাছুর কি লাগলে আপনি দিতে পারেন, কেউ যদি কারো দরকার হয়?
এলাকায় কিনি, মাঝে মাঝে বড় মুখে।
মাঝে মাঝে
না, কারোর থেকে দরকার হলে যদি আপনার থেকে চাইলে কি দিতে পারেন এরকম বলতেছে।
দুই চারটা দেওয়া যাবে।
নাম্বার আছে, মোবাইল নাম্বারটা দেওয়া যাবে, বলেন তো দেখি একটু
01728 68 51।
আস্তে আস্তে করে বলেন। 01
01728।
01728, হ্যাঁ, 68 51 29।
জি, 68 51 29।
দর্শক এরকম যদি সার বাছুর যদি ছোট ছোট দরকার হয় এই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। মাশাআল্লাহ, দেখেন খুব স্মার্ট, এগুলো শাহিওয়াল একটা বাছুর। দেখেন দর্শক, অনেকে কিন্তু অল্প পুঁজি আছে, ফার্ম করতে চাচ্ছেন, এই জন্য ছোট ছোট গরু দিয়ে প্রথম অবস্থায় কিন্তু শুরু করা দিলে করতে পারবেন। তাহলে দর্শক দেখতে পাচ্ছি এদিক দিয়ে আর একটা গরু, এটা কোন কি গরু বাইরের থেকে একটু জিজ্ঞেস করা দেখবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি গরু এটা?
দামুর।
দামুর। দামুর কি কি জাতের, কি জাতের এটা বলতেছি?
Australia cross.
Australian cross. দাম কত যাচ্ছে এটা?
65,000।
65,000। কাস্টমার কত মনে আছে ভাই?
কাস্টমার 45, 47, 50 হলে বেচলাম।
45, 47 আছে। 50 হলে বিক্রি করবেন, এর থেকে কম বিক্রি করবেন না। আচ্ছা ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এদিক দিয়ে দর্শক আর চাচাই দেখা যাচ্ছে কিছু গরু নিয়ে আসছে, বাছুর নিয়ে আসছে মাশাআল্লাহ। চাচা এগুলো কি ভাই, কি বাছুর?
বাসো সাড়ে বাসো
ষাঁড় বাছুর না? কি জাতের জানেন?
Australia cross.
Australian cross. এগুলো কি দুটো তিনটা একই সাইজের?
কিলো গেছে
দাম কত যাচ্ছেন?
দাম তো চাইছি 35, 36।
35, 36। কাস্টমারের কত মনে আছে?
কাস্টমার এখন তো আসে নাই,
আসে না এখনো? এমনি বিক্রি কিরকম আশা আছে আপনার, টার্গেট কিরকম?
আসে আছে 28 হলে 30 হলে বেশি।
28 হলে 30 হলে বিক্রি করবেন, মানে এক একটা। আজকে এই তিনটাই আনছেন,
11টা আনছি, একটা বেশি।
বিক্রি করছেন একটু? আল্লাহ দর্শক উনি 11টা আনছে, এখন একটাও বিক্রি করতে পারে নাই। মাশাআল্লাহ, আল্লাহ হয়ে যাবে ইনশাআল্লাহ। এখন তো অনেক মাত্র 11টা বাজছে, 11:30 বাজছে। আচ্ছা ভালো থাকবেন, হ্যাঁ? আসসালামু আলাইকুম। দর্শক এদিক দিয়ে দেখি, ও একটু ছোট বাবু দেখা যাচ্ছে মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই ছোট এটা কত কত যাচ্ছেন দাম?
35।
35। জি 35। মাশাআল্লাহ মাশাআল্লাহ। বিক্রির দিকে টার্গেট কিরকম?
টার্গেট 25।
25। এটা কি জাতের জানেন?
অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়ান। আর এটা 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 কি জাতের?
সব ফার্মে, সব ফার্মে।
হ্যাঁ কি জাতের এটা?
এটা অস্ট্রেলিয়া ফার্ম।
অস্ট্রেলিয়ান। এটার দাম কত যাচ্ছেন?
এটা দাম 42,
42। বিক্রি টার্গেট কিরকম?
টার্গেট 35।
35,000 টাকা। কাস্টমার মূল আছে, মূলাইছে একটু একটু দেখছে।
জি দেখ,
এটা কত মূলাইছে?
আমাদের কাস্টমার দাম হয় না।
দাম করে না। আচ্ছা, ভালো থাকবেন। দর্শক মাশাআল্লাহ দেখে খুশি লাগলো, এক ছোট বাবু দেখেন গরু নিয়ে আসছে, এখনো কিন্তু কাস্টমার আসে নাই। দেখি আমি আর কিছু ছোট গরুগুলো আপনাদের সামনে তুলে ধরি, ছোট বাছুরগুলো। দর্শক, যাদের অল্প পুঁজি আছে এরা যারা যদি গরু ফার্ম করবেন তাহলে এই ছোট অবস্থায় ছোট ছোট গরু নিয়ে কিন্তু শুরু করলে কিন্তু বেশি পুঁজি লাগে না। এই ছোট পরিসরে যদি শুরু করেন তাহলে লাখ পাঁচেক দিয়ে শুরু করতে পারবেন। দর্শক দেখতেছি এখানে একটা ছোট গরু। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি জাতের বাবা এটা?
Australia cross.
Australian cross. দাম কত যাচ্ছে এটা? জি 52। এটা বিক্রির টার্গেট কিরকম?
40 42।
40-42 হলে বেচবেন না। এগুলো কি আপনার? ও, এটা তো 60 বছর। আর এটা কি বাছুর? দামর। দামর এটা কত চাচ্ছেন?
26,000।
26,000। বিক্রির টার্গেট
20 22।
20-22। এটাও কি আপনার? এটা কত চাচ্ছেন বাবা?
25।
25। বিক্রির টার্গেট কিরকম? 20। আনছিলেন কত? তিনটা, একটা বিক্রি হয় নাই। দর্শক উনি কিন্তু চাচা কিন্তু তিনটা আসছে, এখনো কিন্তু বিক্রি হয় নাই। আরেক ভাই দেখতেছি যে ওয়াশ ওয়াশ করতেছে। হ্যাঁ করেন করেন। এদিক দিয়ে দর্শক মূলত আমার আজকে ছোট গরু দেখার একটাই কারণ, অনেকেই কিন্তু ফার্ম করতে চাচ্ছেন, ফার্ম করবেন বলে চিন্তা করতেছেন, কিন্তু পুঁজি আসে কম। যারা অল্প পুঁজি আছে তারাই কিভাবে যেভাবে ফার্ম করা যায় এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। কারণ ছোট ছোট আকারে যদি শুরু করেন এগুলো কিছুদিন পারলে কিন্তু অনেক বড় হয়ে যাবে। দেখি এই কয়েকটা গরু এখানে আমি ছোট বাছুর দেখতে পাচ্ছি, এই বাছুরগুলো একটু আপনাদের সামনে তুলে ধরছি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কি কি গরু? এটা ক্রস। হ্যাঁ পানি। আচ্ছা, দাম কত যাচ্ছেন এটা? 72। কাস্টমার কত বলেছে?
ওই 50 60 ভেঙে কয় 60 কয়
60 কয়, 50 কয় এরকম। আপনার টার্গেট কিরকম?
60 62 হয়েছে।
62 হলে বেচবেন, এর আগে নিচে বেচবেন না। আর এটা? হ্যাঁ 65।
65 চাই। 550 হলে বেশি।
কত?
550।
মানে আপনি 65 আছেন, 55 হলে বিক্রি করবেন। ও আচ্ছা আচ্ছা, দুটাই এনেছিলেন? ও, বেচা বিক্রি কেমন এই বাজারে আজকে? আজকে হয় না। আচ্ছা দর্শক, দেখি এদিক দিয়ে আর কিছু আমি ছোট গরু দেখতে পাচ্ছি, ওই গরুগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। যেহেতু আজকে ছোট গরুগুলো দেখাচ্ছি, এই জন্য ছোট গরুগুলো আপনাদের সামনে একটু তুলে ধরি। দেখি একটা ছোট বাবু একটা গরু নিয়ে আসছে দেখা যাচ্ছে। এইটি গরুটা আমি বাবু, হ্যাঁ বাবু আসসালামু আলাইকুম, কেমন আছেন? হ্যাঁ, কত যাচ্ছে এটা?
এটা
হ্যাঁ, ষাঁড় বাছুর।
50।
কি জাতের এটা?
অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়া। মাশাআল্লাহ মাশাআল্লাহ। কাস্টমার কত বলাচ্ছে? কাস্টমার কত বলাচ্ছে? নাই, দেখে না এখনো। আর এমনি বিক্রি টার্গেট কিরকম আছে? চিন্তা ভাবনা?
বিক্রি
চিন্তা ভাবনা কি হলো? গাড়ি না দিলে চিন্তা ভাবনা করো।
এটা কি ঘরের নাকি ব্যবসায়িক? ও ব্যবসায়িক না, এমনি একটা আইডিয়া নাই কিনার চিন্তা ভাবনা, কত হলে বিক্রির চিন্তা ভাবনা? 35-40 না? আচ্ছা আচ্ছা। আরে এটা তো আপনার না? এটা কত চাচ্ছেন ভাইয়া? 65। এখনো কাস্টমার বলাইছে, এটা দেখা নাই না? এটা কত বিক্রি চিন্তা ভাবনা আছে কোনো? হ্যাঁ, 55-56 না? আচ্ছা ভালো থাকবে। এসব দেখতে পাচ্ছি আর কয়েকটা গরু দেখে চলে যাবো। ভাই ভালো আছেন? হ্যাঁ, মহাজন নাই না? আচ্ছা আচ্ছা, মহাজন দরকার নাই। হ্যাঁ আচ্ছা দর্শক দেখতে পাচ্ছি। ওকে দর্শক, আর এইরকম যদি আপনারা যদি ছোট ছোট গরু যদি নিয়ে ইনশাল্লাহ যদি ছোট গরু শুরু করতে চান, শুরু করতে পারবেন। একদিকে দেখতে পাচ্ছেন দর্শক মাশাআল্লাহ একটা খুব সুন্দর
ভাই
কি, হ্যাঁ খুব সুন্দর কিছু ছোট ছোট বাছুর দেখতে পাচ্ছি।
লাগবে না।
এই বাছুর গুলো আপনাদের সামনে যদি হয়, যদি ওনারা বলে তাহলে তুলে ধরার চেষ্টা করবো। ভাইয়া আসসালামু আলাইকুম। আপনার মুরব্বী কেমন আছেন? আসসালামু আলাইকুম। কেমন চলতেছে আপনার? এটা কি বাছুর ভাইয়া? ফ্রিজিয়ান। এটার দাম বয়স কত নিয়েছে ভাইয়া? আচ্ছা, দাম কত আছে এটা? 550। বিক্রির টার্গেট কিরকম আপনার এটা?
45 40 বিক্রি করবেন। আর এটা এটা
এটা 50 উপরে।
এটা এটা কি স্যার?
10 টাকা ক্রস।
অস্ট্রেলিয়ান এটা 50 হলে বিক্রি করবেন, নিচে আসবেন আর।
হ্যাঁ হ্যাঁ, না নিচে নাই,
আচ্ছা আচ্ছা। আর এটা ভাই
এগুলা সবই একই দাম।
50। আর এগুলো কি আপনার
ওগুলো 70 উপরে সব।
এই প্যাকেটগুলো সবগুলো 70-এর উপরে?
হ্যাঁ, সব 70 উপরে।
ও আচ্ছা আচ্ছা। আপনার নাম কি?
রাজীব হোসেন।
রাজ্জাক হোসেন। ও রাজীব, সরি রাজীব হোসেন।
রাজীব।
ও আচ্ছা আচ্ছা। আপনার কি আপনি শুধু কালামপুর হাটে আসেন?
না না, 5টা হাট করি।
কি কি হাট করেন?
কালামপুর আছে, দেওয়াটা আছে, হযরতপুর আছে।
হজরতপুরে করেন?
হযরতপুর আর অরগস।
হ্যাঁ, হরগছে করেন। হজরতপুর, হজরতপুর কোন পাশে বসেন আপনি?
ওই হাসির ঘরের সামনেই।
হাসিল ঘরের সামনে না? আপনার মোবাইল নাম্বারটা দেওয়া যাবে?
01
01
96 44 53 142।
017, সরি 0196, হ্যাঁ
0196 142।
142।
নাম্বার হয়ে গেছে কত করছে না,
সমস্যা নাই, এগুলো আমি আবার এডিটিং করবো না।
ডিলিট করে হবে না। কার নাম্বার দেবো সাজান?
01,
মাহাজন দেবে, মাহাজন নাম্বার দেবে।
হ্যাঁ বলেন বলেন বলেন।
হ্যাঁ, 0196 44
019644
53 142।
53 142। দর্শক এরকম দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর গরুগুলো। যারা ছোট ছোট ফার্ম গরু দিয়ে ফার্ম শুরু করতে চান তারা ওনাদের সাথে যোগাযোগ করতে পারবেন। দর্শক এই পাশের আমি গরুগুলো দেখাই, এগুলো হলো 50,000 টাকা করে এই পাশ পর্যন্ত। আর এটা হলো 70,000 করে বললেন না?
ওই যে আমার গেদা, ওই দেখেন, এই যে আমার ছেলে খাড়া করে রাখছি। ওই এই যে আমার ছেলে, এটা যেটা।
কত হয়েছে? কত হয়েছে? কত হয়েছে?
হ্যাঁ, আর লেখাপড়া বাদ দিয়ে আইসে হলো গরু দালালি করবা নাকি?
কত হয়েছে?
তুতির পু থাপড়া মেরে আলাম। কইলা পড়া লেখা কর।
না কথা বলছি ওনার সাথে। এদিকে এগুলো হলো দর্শক মাশাআল্লাহ খুব সুন্দর গরু। এগুলো হলো আপনার এই জায়গার যেগুলো সেগুলো হলো 1 2 3 4 5 6 7, এগুলোর সাথে এগুলো হলো 70,000 টাকা করে, আর এগুলো হলো 50,000 টাকা করে।
হ্যাঁ।
ইনশাআল্লাহ আপনারা যোগাযোগ করতে পারবেন যদি ছোট আকারে ফার্ম বা শুরু করতে চান, কেউ যদি একটা যদি নিতে চান তাও ওনাদের সাথে যোগাযোগ করতে পারবেন। ওকে দর্শক, আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আগামী প্রতিবেদন দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।